আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন।
ভাই রে ভাই, দেখেন রে ভাই,
আপনাদেরকে স্বাগত। তো দেখেন জালে কি পরিমাণ মাছ পাচ্ছে, অনেক বড় বড় গুলশা টেংরা মাছ পাচ্ছে কারেন্ট জালে। তো
তুই যেরকম করবি কাকু এরকম।
দর্শক দেখেন কি সুন্দর মাছ পাচ্ছে, এগুলো হলো টেংরা মাছ, গুলশা টেংরা, নদীর খাঁটি একদম অরিজিনাল। এটার কেজি বর্তমানে আমাদের এলাকায় 500 টাকা চলে। এই যে দেখেন বড় বড় টেংরা মাছ কি সুন্দর সিরিয়ালে হয়েছে রয়েছে, মনে হচ্ছে মানে কেউ বাজায় রাখছে এরকম আর কি।
মাশাআল্লাহ বন্ধুরা, এই যে দেখেন।
মানে নদীর মাছ কি উজানো মাছ হলো চক বাজায়, মানে চক সহকারে আছে। এই যে দেখেন অনেক মাছ ওঠে এদিকে, আর অনেকে মাছ ধরতে আছে। দেখেন ওপারে অনেক মানুষ, দেখেন ট্রলার যাইতেছে, তারাও জাল দিয়ে মাছ ধরবে। অসাধারণ দৃশ্য, বলতে পারেন এখানে মাছের মেলা বা মাছ ধরার একটা যে আমেজ শুরু হয়েছে আমাদের এই এদিকে বৈশাখ মাসে। এই যে 36 বৈশাখ জ্যৈষ্ঠ এরকম সময় আমাদের এদিকে গুলশা টেংরা মাছ ধরে। আর সাথে কিন্তু দেখেন আপনারা এই যে কি বলে এটা টাকি মাছ অথবা চ্যাং মাছ দেখেন বাচ্চা। এই যে
সালাই বুড়ে দি।
তো এই যে দেখেন ছুটেতেছে, আর সাথে কিন্তু নূতন পানির সাথে ছোট ছোট জোক আছে। এই যে দেখেন বড় সাইজের, বড় সাইজের, এই যে দেখেন কি সুন্দর, আহা সেই সুন্দর দেখলে।
সেই
এই যে দেখেন,
মাথা তোমার মাথার উপর জালের উপর দিয়ে গেছে। আমি কি করে মুন্সি বাড়ি তুমি ঘুমাও পারো না।
এই যে এই যে দেখেন কি সুন্দর মাজা বাজছে, আহা হা হা মাছ রে দেখার মতো সেই সুন্দর।
সেই মজা।
ও হো হো।
ও ট্যাংরা মাছ,
এই যে দেখেন,
যেন ট্যাংরা নদী।
এই যে ভাই এখন উঠে, এই যে এক পাশের মানে জাল, এই যে উপর পাশ মানে জাল বাসায় থাকে নদীতে পানিতে, আর এই যে নিচে দেখেন, নিচে কি সুন্দর মাছ হচ্ছে। এই যে আরেকটি জালের কাছে আসছি আমরা, সেই জালে মাছ উঠানো শেষ। মানে এই জালে থেকে কিরকম মাছ পাচ্ছে, এই যে ওহ সেই মাছ দেখা যাইতেছে, দেখেন কি সুন্দর মাছ ধারে, দেখেন বড় বড় সাইজের মাছ, যে বড় বড় সাইজের মাছ। এই যে দেখেন দুইটা চারটা করে অনেক মাছই পাচ্ছে। এই যে জালের নিচে আরো মাছ আছে অনেক। ও ও রে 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 বাজছে কয়টা, ও এই যে দেখেন দেখেন এক জায়গা দিয়া, আহা কি সুন্দর। এই নিচে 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 বড় মাছ, মাছ আছে বেশি দেখেন, কি সুন্দর মাছ, ও ও কি সুন্দর জীবিত মাছ দেখেন। এই যে এই যে দেখেন।
কিছু হইতে পারে।
কেমন জানি
জালের মাছ কিন্তু বড় বড় হয়েছে, একদম ফ্রেশ। এই মাছগুলা দেখেন দর্শক, একদম ফ্রেশ ফ্রেশ মাছ, দেখেন কি সুন্দর। দেখেন মাছ কিন্তু এই জায়গাতে কিন্তু মাছ আছে, এখানে কিন্তু দুই তিনটা মাছ। এই যে নিচের বাজার মাছ, এই যে এই যে দুই তিনটা মাছ। এই যে দেখেন কি সুন্দর মাছ ছুটে, এই যে আবার মাছ ছুটাইতেছে, কি সুন্দর মাছ দেখেন, বড় বড় সাইজের মাছ। আল্লাহ লাফায় যে, কি সুন্দর কালার রে, গুলশা ট্যাংরা একদম টাটকা। দেখেন ছুটানোর পদ্ধতি দেখেন, শুধু ধরতে হয়, টান দিতে হয়, জাল ছেড়তে হয়, আর মাছ খুলতে হয়। এই যে চলে গেল দুইটা, এখান থেকে দুইটা মাছ ছুটে গেল আমাদের। এইটা তাড়াতাড়ি ছুটান যাবে। এই যে দেখেন, এইটা একটা তাজা টটকা। হ্যাঁ, ওহো ওরে চালাক রে। এই যে দেখেন, এই যে ওহো কি লাভ না দেয় রে। এই যে দেখেন সবচেয়ে বড় বড় সাইজের মাছ দেখেন বন্ধুরা, দেখেন নদীর অবস্থা, পানি আর আকাশে মেঘ আছে, আর ঢেউ আছে, অনেক বাতাস তো আছে এই সাথে। ও মাশাআল্লাহ, দেখেন, ও মাশাআল্লাহ, এই দেখেন খালি মাছ জাল উঠাইলে মাছ, মাছ ধরতে কি যে মজা। আর যারা প্রবাস ভাই দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এই মাছগুলো আপনার কার কার পছন্দ। একদম খাঁটি টাটকা অরিজিনাল নদীর গুলশা ট্যাংরা, এগুলো হলো নদীর মাছ। কেউ যদি চাষের মাছ মনে করেন তাহলে তো কিছু করার নাই।
নদীতে চাষ করছি আমরা।
হ্যাঁ, আল্লাহ নদীতে চাষ করছে, আমরা জাল দিয়ে ধরতেছি। উফ, দেখলেই দেখতে মন চায়, কি মাছ রে।
সুন্দর আছে।
চল তো কত বড় মাছরা ভাই ভাই। তো দর্শক, এই হলো আজকের মাছ। তারা এই মাছ পেয়েছে, তাদের অনেক বড় জাল, তারা জাল মাছ আস্তে আস্তে ছুটাবে, পানি শুকাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।